কি মাছ নিতে হবে? মাছ নেব। এদিকে আসো, এদিকে আসো, দেখি এদিকে বেরিয়ে আসো, তুমি আসো, তাড়াতাড়ি আয়। এ দেখো এটা হচ্ছে, ও আচ্ছা দাঁড়াও কাকা।
এইটা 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 তোলো, এইটা তোলো, এইটা তোলো।
এ দেখো এটা হচ্ছে কি বলে কোকিলা, ঠিক আছে, ইলিশ মাছের মতন খেতে হয়। ভাবছি ওইটা নেবো না রুই নেবো, রুই তো প্রতিদিনই খাই। আর এটা হচ্ছে বড় পাঙাশ মাছ, এই দেখো এটা হচ্ছে বৌদি নিচ্ছে।
বসে পড়েছি আমি।
আর আমরা মাছ নিচ্ছি, আর আমাদের আমাদের দর্শক, এই দেখো, এই যে এই যে দর্শক, এই দুটো, আবার এই যে একজন বসেই পড়েছে, দেখেছো? চলো। আর আমার মুনুসোনা তো ম্যাও ম্যাও করেই চলেছে। হ্যাঁ কি মাছ তো নেবো মা, এই যে এই মাছটা নেবো। নিয়েছো? আর কুল কবে দিবা? ঠিক আছে চলো চলো। এই দেখো এই মাছটা নেবো, নরম যে। ও কাকা এই মাছগুলো একটু নরম নরম হয় নাকি গো?
ছোটগুলো না, ছোটগুলো ছয়শো হচ্ছে বৌমা।
এই যে এটা ভালো হবে, এটা ভালো হবে। এই হাত দিয়ে নেড়ে চেড়ে মাছ আর সবজি নিতে যে এত ভালো লাগে। এই দেখ মাছ নিচ্ছি তো, কন্টিনিউ চিল্লে যাবে।
না, তিনশো হলো, তিনশো।
হুম হুম হুম। রোজ রোজ রুই নিই তো ভাল লাগে না রুই খেতে।
আমি ওই জন্য কয়দিন মাছ নিইনি, আমি কয়দিন মাছ নিইনি,
আর সেদিনকে বাটা নেবো যে, বাটা এইটুকুটুকু বাটা ভালো লাগলো না।
ওই বাটা বেলডাঙ্গার মধ্যে পৌঁছায়নি।
কয়দিন মাছ নিইনি, আমি অনেক কদিন পরে মাছ নিই।
ও কাকা ওই বাটায় স্বাদ আছে আমি জানি, কিন্তু আমার না ওই কাটতে ইচ্ছে করে না ওইটুকুটুকু বাটা। আয় আয় আয়। শুভ সকাল বন্ধুরা, আজকে একদম মাছের সাথে ব্লগটা শুরু করলাম। দেখতে পেলে মাছ নিতে গেলে কতজন থাকে, আমার মুনুসোনা তো রয়েছে, তারপর দেখি ওদিক দিয়ে আরও একটা বিড়াল চলে এসেছে ম্যাও ম্যাও করতে করতে, আর ওই কুকুরগুলো তো রয়েছে, মানে আমাদের লেলি। যাই হোক, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা তো অনেক ভালো আছি, অনেক ভালো আছি, আমাদের এই হাসি মুখ দেখেই বুঝতে পারছো। যাই হোক, আমার কর্তামশাই চলে গেছে কাজে, কারণ গতকালকে কাজে যেতে পারিনি, চোখের যে সমস্যা হচ্ছিলো, আর আজকে একটু অনেক সকাল সকাল চলে গেছে। আর আমার বাড়ির কাজ পুরো পড়ে রয়েছে, এই বাড়িতে এসে আবার জল দিতে হবে টাইলসগুলোতে। আমার বর বললো যে তুমি একটুখানি দিয়ে দাও, আমি হচ্ছে যাই কাজে চলে যাই। আর মাছ নিতে গিয়ে দেরি হয়ে গেল বুঝলে। আয় আয় আয়। আমার মনুসোনা আমাদের সাথে মাছ আনতে গেছিলো বুঝলে, এখানটায় দাঁড়িয়েছিলাম বৌদি আর আমি, তারপরে দেখি মাছ কাকা ওই মরে চলে গেছে, তখন আবার আমরা হেঁটে হেঁটে গেলাম, ও দৌড়াচ্ছে আমাদের সাথে। তো যাই হোক চলো সাথে থাকো, মাছটা রাখি, রেখে ঘরটা গুছিয়ে নিয়ে ও বাড়িতে যাবো, গিয়ে জল দেবো। আবার তো মিস্ত্রি দাদা চলে আসবে। আর আজকে রোদটা ভীষণ ভালো উঠেছে জানো, ভীষণ ভালো একটা রোদ।
দেখতেই পেলে মাছ নিয়ে এসে বাড়িতে কি কি কাজ করলাম। এখনও ঘরের কাজ সেরে বেরোতেই পারলাম না। ঘরটা ঝেড়ে নিলাম, ঝেড়ে বলতে বিছানাটা পেতে বিছানার চাদরটাকে একটু ঝেড়ে নিলাম। তারপর ঘর ঝাড় দিয়ে এখন চলছে ঘর মোছার পালা। আর মাছ নিয়ে আমি রেখেছি রান্নাঘরে ঝুলিয়ে, আর আমার মনুসোনা ওখানটায় ঠিক বসে বসে মাছের দিকে তাকিয়ে পাহারা দিচ্ছে। তোমরা তো জানো আমার মনুসোনা কেমন করে মাছ পাহারা দেয়। তো এবার ঘরের থেকে মানে ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম বাইরে। কলতলায় কিছু বাসন রেখেছিলাম, ওই যে গতকালকে রাইস করেছিলাম, অনেক কটাই বাসন নেমেছে, তো তার জন্য সেইগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর দেখো দূরে একদম রোদের সাথে সাথে কুয়াশাটা দারুণ দেখতে লাগছে কিন্তু বলো, মানে একটা রোদের রোদের একটা তাপ আর তার মধ্যে রয়েছে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, দুটোই একটা মেশানো, মানে সকালবেলাটা ছিল একটা মেশানো সকাল। যাই হোক, বাসনগুলো ধুয়ে নিই, নিয়ে যাব হচ্ছে ও বাড়িতে। ভাবছি ও বাড়িতে ওই টাইলসে জল দিয়ে তারপর এ বাড়িতে এসে ওই মাছটা কাটবো। মাছটা নয় একটু পরেই কাটবো, আমার মনুসোনা একটু মাছটা বসে বসে পাহারা দিক। ঘরে ঢুকে টাইলসের মেঝেতে পা দিয়ে একটা অন্য রকম অনুভূতি পেলাম, জানো তো। জানি তোমরা এই অনুভূতিটা বুঝতে পারবে। যে মেয়েটা মাটির ডোয়া লিপতে পারতো না, ডোয়া বাঁধতে পারতো না, তার বর হাতে করে ডোয়া বাঁধা শিখিয়ে দিয়েছিল, এমনকি ল্যাপা শিখিয়ে দিয়েছিল। সেটাই এত বছর ধরে কিন্তু ওই মাটি, গোবর, জল এইগুলো দিয়েই কিন্তু লিপতাম। আর আজকে সেই ঘরে এসে যখন টাইলসের মেঝেতে পা দিচ্ছি, টাইলসের ঘরটাকে ঝাড় দিচ্ছি,
সে যে কি আনন্দ লাগছিল, অনেকটা অনেকটা খুশি, বিশ্বাস করবেন অনেকটা খুশি। ভীষণ আনন্দ লাগছিল সকালবেলা বাড়িতে এসে এই কাজগুলো করতে। কেন করছি জানো তো? জল দেব। আসলে ওই সিমেন্টের গুঁড়ো বালি এইগুলো ছিল, তো ওইগুলো থাকলে তো কাদা কাদা হবে, ওই জন্য ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই। তাই ওই ঘরটাকে ঝাড় দিলাম আর বারান্দাটাকেও ঝাড় দেবো, আর এদিকে জানলাটাকেও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতে চেয়েছিলে না কবে আমি এই বাড়িতে এসে কাজ করব? দেখো আজকেই তোমাদের এ বাড়িতে এসে কাজটা দেখিয়ে দিচ্ছি। কোনোদিন কারুর ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া কোনোদিন দেখে হিংসা করিনি জানো তো। আসলে আমি কোনোদিন ভাবিইনি যে আমিও এরকম একখানা বাড়ি হয়তো করতে পারবো। শুধু সবসময় চেয়েছি যে একটা মাথা গোঁজার জায়গা হোক, যেটা নিজের হবে, নিজস্ব হবে। ভাড়া থাকা অনেক কষ্টের, সেখান থেকে একটা নিজের বাসস্থান চেয়েছিলাম। একজন ব্যঙ্গ করে বলেছিল রাজপ্রাসাদ বানাচ্ছে। হ্যাঁ, যেই মেয়েটা একদিন বস্তা ঘিরে রান্নাঘরটাকে সাজিয়েছিল, যেই মেয়েটা হাতে করে মাটি, গোবর, ইট দিয়ে তার ডোয়াটাকে শক্ত করে বেঁধেছিল, যে মেয়েটার নিজের বাসস্থান বলে কিছুই ছিল না, যে সব সময় সবার কাছে অবহেলিত হয়েছে, অপমানিত হয়েছে, এমনকি নিজের বাড়ি নিয়েও অনেক কথা শুনতে হয়েছে। তাই এই বাড়িটা আমার কাছে রাজপ্রাসাদের থেকে কম কিছু না। বাড়ি থেকে জল দিয়ে বেরোনোর পরই দেখি মিস্ত্রি দাদারা আসলো, তাই বাড়িতে এসে ঝটপট করে মাছটা কেটে নিলাম। আর মাছগুলো বেশ ছিল জানো তো, পাঁচটা মাছ হয়েছে আর ভীষণই টাটকা ছিল মাছগুলো। তো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। চলো এবার বাসি নাইটিটা চেঞ্জ করে দাদাদের জন্য চা বানিয়ে দিই।
ও বাড়িতে চা দিয়ে আসলাম, মিস্ত্রি দাদারা কাজে চলে এসেছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে নটা পাঁচ। আমিও নিয়ে নিলাম হচ্ছে চা। আর আমি নিই হচ্ছে ভাঙা ভাঙা বিস্কুট, দেখো এই দেখো, কারণ ভাঙা বিস্কুটগুলো কাউকে দেয়া যায় না, ওই জন্য ভাঙা বিস্কুটই আমি নিই। চারটে বিস্কুট নিয়েছি আর নিয়েছি হচ্ছে চা। আমার বর সকালবেলা খেয়ে গেছে হচ্ছে ওই গতকালকে যে রাইস করেছিলাম আলুর দম রাইস, একটুখানি রেখে দিয়েছিলাম ওর জন্য, যে সকালবেলাও খেয়ে যেতে পারবে। তো এদিকে রোদের দিকে এইভাবে বসে এখন চা খাবো। চা রোদটা মুখে লাগলে ভালো লাগে না, এইভাবে পেছনে থাকবে, পিঠে লাগবে ভালো লাগে।
প্রচণ্ড রোদ। আর বৌদি আজকে সকাল সকাল জামা কাপড় কেচে দিয়ে দিয়েছে, মানে গতকালকে কেচে দিয়েছিল, আজকে মেলে দিল রোদের মধ্যে। আজকেও সেম প্রবলেম, প্রত্যেক দিন বলতে বলতে আমারও যেন বিরক্ত লেগে যায় জানো তো, কারেন্ট নেই। আজকেও যে কত দূর ওইদিকে কাজ হবে ভীষণ টেনশানে রয়েছি। তো কারেন্ট নেই বলে ভাবছি রান্না বসিয়ে দিই। চা খেয়ে উঠলাম, চা খেয়ে জাস্ট দুটো রিলস বানালাম, তারপর দেখি কারেন্ট নেই। তো ওইদিকে আমার বর চলে আসবে কাজ থেকে, যদি কারেন্ট অনেকক্ষণ পর্যন্ত না থাকে, তাই রান্না বসিয়ে দিতে হবে। আর এদিকে আমার মুনু পাগলি তাহলেও খিদে পেয়ে গেছে, বুঝতে পারলে? একটু মাছের গন্ধ পেয়েছে না, মাছের গন্ধ পেলে না একটু খিদে পেয়ে যায় জানো তো। বাবা এখন আমার ফোনটারও খিদে পেয়ে গেছে, আমার ফোনটা লো ব্যাটারি দেখাচ্ছে। আসলে সকাল থেকে চার্জ দিতে পারিনি, মনেই ছিল না। সকালবেলায় মানে এক ঘন্টা বা আধ ঘন্টা হলেও চার্জে দিয়ে দিই, কিন্তু খেয়াল ছিল না। আমনু এদিকে একটু তাকা তো মা, একটু একটু তাকা না, একটু তাকা। এই যে এই যে এই যে এই যে হুম, আমন তো মাছ খাবে। চলো বন্ধুরা তাহলে রান্না বসাই, ঠিক আছে, সঙ্গে থাকো। এদিকে লঙ্কা ভেজে নিয়েছি আর বেগুন ভেজেছি, আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা ভাজলাম। আর এই যে গরম গরম হাঁড়িতে ধোয়া ওটা ভাত। এদিকে আমার মুনুসোনার জন্যে মাছটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমাদের মাছের সর্ষে, ঠিক আছে। তো ঝোলটা ফুটে আসলে এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, চারটে মাছ, অ্যাকচুয়ালি পাঁচটা মাছ হয়েছে, একটা মাছ আমার মুনুসোনার জন্য রাখলাম। আর এই যে এই মাছ চারটে রয়েছে, এই চারটে মাছ ভাজা মাছ ঝোলের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে কি খয়রা ইলিশ নাকি খয়রা মাছ না কি বলে, যাই হোক, এই হচ্ছে মাছ। এই পাঁচটা মাছ নিয়েছিল জানো তিরিশ টাকা, মানে তিনশো গ্রাম মাছ হয়েছে। এদিকে আমার পাগলি কতবার যে আমার কাছে গেল, কতবার যে মাছ হয়েছে কিনা রান্না হয়েছে কিনা, দেখো কি ইনোসেন্ট। হ্যাঁ আমার সোনা বাচ্চা। রোদ ছিল, মেঘলা হয়ে গেল, দেখো আকাশটা সেই লাগছে, দারুণ লাগছে, কিন্তু মেঘ মেঘ করছে কেন জানি না। বৌদি এত কাঁচা ধোয়া করেছে এই জন্যে কি পুরো মেঘ মেঘ হয়ে গেল। মুনুর মাছটা সেদ্ধ বসিয়েছি, আর আমাদের মাছের ঝোলটাও হচ্ছে। ওটা ওই দুটো হয়ে গেলে ব্যাস আমার রান্না হয়ে যায়। এ দেখো এখন আবার রোদ উঠলো, কেমন মেঘ মেঘ করছে বলো দি। এই বিয়ে বাঁধলে মেঘ হয়, খেয়াল করেছো? যখনই দেখি পাড়ায় কারোর বিয়ে টিয়ে বাঁধে তখনই হচ্ছে এরকম ইয়ে হয়। আর আজকে আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু তাদের বাড়ি অসুচ পড়ে গেছে, তো তার জন্যে ওই ইয়ে হবে না, কি বলে আজকে অন্নপ্রাশনটা আজকে ক্যান্সেল, বুঝলে? অন্নপ্রাশনটা পরে হয়তো হবে। সবাইকে মানে নিমন্ত্রণ করা হয়ে গেছিলো, ভাবো তো, সে আমার বিয়ের মতন অবস্থা, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেল। কালকে বিয়ে আছে, এই দেখো এদিক কাজ হয়ে গেছে, ঠিক আছে। এদিক তো অর্ধেকটা বাকি ছিল, এদিক দিয়ে যাওয়া যাবে না। এখন হচ্ছে রান্নাঘরের কাজটা হচ্ছে, রান্নাঘরের ফ্লোর হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো রান্নাঘরের ফ্লোর একটা বসেও গেছে, ঠিক আছে। চলো কাজ হোক, ওইদিকে একটুখানি জায়গা, ওইটুকুর মধ্যে আর গিয়ে লাভ নেই, বাড়ি যাই। আর কারেন্টটা আজকে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, এই হচ্ছে। রান্না করার পরই চলে আসলো আমার বর, কারেন্ট চলে গেছিলো বলে। তো ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, খুব তাড়াহুড়ো করছিল, তো ওই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর ও বাড়িতে গিয়ে এক ঝলক কাজটা দেখে এসেছিলো। তো চলো ওকে খেতে দিয়েছিলাম। আর এই দেখো, এই যে বাসন পড়ে রয়েছে, এই বাসনগুলোকে এখন মাজবো। আর ওই কড়াই টড়াই ওইগুলোকে ওকে খেতে দিয়ে মেজে নিয়েছিলাম, এখন শুধু এই থালাটা মাজবো। মেজে নিয়ে খেয়ে যে মাছ ঘুম দিচ্ছে, দেখতে পাচ্ছ? এখন আমার খাওয়া হয়নি, চলো পুজো দিয়ে নিয়েছি। চুলটা একটুখানি শুকিয়েছে, রোদে একটু দাঁড়িয়েছিলাম, চুলটাকে গুটিয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর ও বাড়িতে যাব, ছাদে গিয়ে চুলটা শুকিয়ে নেবো, বুঝলে? চলো আনিনি ঘুমাক বাবা, মাছ ঘুম। তবে আমি যেই খেতে বসবো আওয়াজ পেলেই উঠে উঠে যাবে, মানে যেই থালা বাসনের আওয়াজ পাবে তেমনি উঠে যাবে। হুম,
ভাত বেড়ে নিয়েছি আর বেগুন ভাজা নিয়েছি, সাথে রয়েছে মাছের ঝোল না, ওই মাছের ঝাল বলতে পারো। আর আলু সেদ্ধটা আমার বরকেই দিয়ে দিয়েছি, কারণ আলু সেদ্ধ আমার তো খুব বেশি পছন্দ না, পছন্দ হচ্ছে আমার বরের, তাই ওকেই দিয়েছি। আমি মাছের ঝাল আর বেগুন ভাজা দিয়েই খাবো।
বললাম না যেই বাসনের আওয়াজ পাবে অমনি উঠে যাবে। ওই দেখো শুয়েছিল কিভাবে, আরে দেখো বাইরের দিকে মুখ করে বসে পড়েছে, দেখেছো?
আর এই যে ভাত বেড়ে নিয়েছি, চলো একা একাই খাই। ঘড়িতে সময় এখন পাঁচটা পনেরো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ আমি গেছিলাম এ দেখো আইব্রো করতে, দেখতেই পাচ্ছ আগামীকাল যেহেতু বিয়ে রয়েছে তো ওই জন্য আইব্রো করতে গেলাম। বাড়ি আসার পরে প্রায় সাত আটজন মতন আইব্রো করতে আসলো, তো সেই কাজটা করলাম। তারপর আমার বর ফোন করে বলল যে দাদাদের কাজ হয়ে গেছে, তুমি গিয়ে একটু টাকা দিয়ে এসো। তারপর তাড়াতাড়ি করে এসে টাকা দিয়ে আবার বাড়িতে গিয়ে কাজ করলাম। তো যাই হোক, আমি তো জানি কতদূর কি কাজ হয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ পুরো টাইলস বারান্দা হয়ে গেছে, এমনকি রান্নাঘরেও হয়ে গেছে, কিন্তু আমি রান্নাঘরে যেতে পারবো না, এই সাইডটা কাঁচা আছে বুঝলে। যাওয়া গেলেও যাওয়া যায় এই দিক দিয়ে, চলো যাই। আর অন্ধকার লাগছে, আমি ব্যাক ক্যামেরা করি কারণ একটু সূর্যের আলোটা নেই, কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে ভেতরটা, ওই জন্যে এই দেখো দেখতে পাবে না, কেমন ঘোলাটে ঘোলাটে লাগবে। চলো আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কতদূর কি কাজ হয়েছে। আচ্ছা এই দেখো এদিকে ঘরের যে ডেটোগুলো হবে না, সেই ডেটোগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডেটোগুলো পুরো হয়ে গেছে ঘরের। এই যে ডেটোগুলো হয়ে গেছে, মানে ঘরটা তো কালকে ইয়ে হয়েছিল আর আজকে ডেটোটা করলো। আর এই সাইডটা কাজ হয়েছিল না, এই সাইডটা পুরো করলো। আর এই দিকটায় ধরো অর্ধেক হয়ে গেছিল। আর এই দেখো এই নীল কালারের ফ্লোরটা, মানে এটা রান্নাঘরের জন্যই করেছি আমি, এই নীল কালারের ফ্লোরটা এটা বসিয়েছি আজকে, ঠিক আছে। এই দেখো এই দিকটায় এই নীল কালারের ফ্লোর বসেছে। আর বাদ বাকি এদিকে কাজ করবে, এদিকে কাজ হবে। দেখো এটা অর্ধেক বাকি আছে, এ দেখো এই দেয়ালে বসবে, এই দেয়ালে বসবে, ঠিক আছে। এই চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আগামীকাল দাদা বলল যে আগামীকাল একদম কাজ শেষ হয়ে যাবে, মানে আগামীকাল হচ্ছে সোমবার, এটা আজকেই শেষ হয়ে যেত। তো আগামীকাল বললো যা যা আছে, মানে ওই রান্নাঘরে, তারপর তো তারপর টাইলসের কাজ পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। এটা তালা দিয়ে দিয়ে বাড়িতে যাই। তালাটা এই কটা দিন ধরেই দেওয়া হচ্ছে এখানে, আর বড় তালা কিনতে হবে। এটা হচ্ছে আমাদের ও বাড়ির তালা, জানো তো, অনেক দিন আগের তালা এটা, তো এটাই এখন আপাতত দিয়ে রেখে দিয়েছি।
সন্ধ্যাবেলায় বর কাজ থেকে আসার পথে এনেছে মোগলাই, সেটা খেতে খেতেই ব্লগটা এখন শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।